হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজ হচ্ছে জামাইয়ের জন্য হচ্ছে তার পছন্দের মাছ হচ্ছে ঝুরি করব আর লেবুর পাতা দিয়ে ঝুরি করব। আসো তোমাদের দেখাই। এজন্য প্রথমে আমি হচ্ছে বেলে মাছটাকে সুন্দর করে লবণ দিয়ে ধুয়ে নিলাম, তারপর একটু হালকা করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি এখন এটাকে একটু ভেজে নিব। আর ভাজতে যেয়ে তো আমার ভীষণ ভয় লাগে, কারণ হচ্ছে দিতে গেলে শুধু তেল মানে ছিটতে থাকে, মানে ভীষণ একটা ভয়ের ব্যাপার। মানে আমার খালি এই মাছ ভাজতে গেলে, রোস্ট ভাজতে গেলে খালি হাত পা মানে পুড়ে যায়, প্রচুর পরিমাণে ছিটে। জানি না মানে তোমরা যারা রান্না করো তোমাদেরও কীরকম মানে ছিটে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই মাছগুলি ভীষণ নরম। যাই হোক, আমি একটু মোটামুটি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে আমি একটু ঠান্ডা করে কিছু আগেই নিচে মানে আগে থেকেই আমি হচ্ছে কাটা ছাড়িয়ে নিলাম, আর হচ্ছে বাকি দুই তিনটা ছিল সেগুলোকে হচ্ছে আমি কাটা ছাড়িয়ে নিলাম। মানে আমি কিন্তু সব মাছের কাটা ফেলে দিছি, কারণ কাটা রাখলে হচ্ছে মাছ ঝুরি করলে বেশিরভাগই ওই কাটা মানে ই থাকে, খেতে ভাল লাগে না। যাই হোক, এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তিনটা লেবুর পাতা। আর এই লেবুর পাতাটা কিন্তু খুবই স্পেশাল, মানে লেবুর পাতা দিলে মাছ ঝুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু আগে অনেকবার করছি মাছ ঝুড়ি, কিন্তু কখনো লেবুর পাতা দিই নাই, কিন্তু এখন দিলাম, ভীষণ মজা হয়েছিল। যাই হোক, সুন্দর করে ওগুলা রেডি করে রাখলাম লেবুর পাতা ছিঁড়ে। এরপর হচ্ছে ফ্রাই প্যানে আবার হচ্ছে পরিমাণ মতো তেল, আর তেলটা কিন্তু অনেক লাগে, মানে মাছ ঝুড়িতে প্রচুর পরিমাণে তেল লাগে, আর তেল যদি একটু কম হয় তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। এই তো তেল গরম হওয়ার পর হচ্ছে আমি অনেকখানি পেঁয়াজ দিয়ে দিলাম, আর হচ্ছে সাথে হচ্ছে কাঁচা মরিচ দুটাকে একসাথে ভেজে দিয়ে ভেজে নিলাম। এরপর হচ্ছে লেবুর পাতাগুলি দিয়ে দিলাম সাথে, মানে যাতে সেন্টটা বেরোয় যায়। তারপরে কিছুক্ষণ ভেজে আমি হচ্ছে একটু পানি দিয়ে মশলা দিয়ে দিলাম। এর মধ্যে হচ্ছে আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, এগুলা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতেছি। আর মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোটা যত ভালো হবে, আর তরকারি যে কোনো তরকারি মানে যে কোনো জিনিসই মশলা কষানো ভালো হলে কিন্তু খেতে মজা হয়। যাই হোক, আমি হচ্ছে মশলাটাকে কষিয়ে একটু পানি দিয়ে তারপর হচ্ছে আমি মাছগুলাকে যে আমি একদম ঝুরি ঝুরি করে রেখেছিলাম সেগুলা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখন নেড়ে নিতেছি। আর এখন আর মানে এখন শুধু নাড়ানাড়ি করতে হবে যতক্ষণ পর্যন্ত মানে ঝোড়া ঝোড়া না হয়। আর বেশ কিছুক্ষণ ঝোড়া ঝোড়া করার জন্য নাড়ানাড়ি করে নিলাম। এই তো তারপর লাস্টের দিকে হচ্ছে আমি কিছু ধনে পাতা দিয়ে দিলাম, যেটা না দিলে একদম অসমাপ্ত থেকে যেত। এই তো ধনে পাতা দিয়ে আমি কিছুক্ষণ নাড়ানাড়ি করে একদম ভাজা ভাজা করে ফেললাম। আর এই তো আমার হয়ে গেছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো আমার মাছ ঝুরি ভাজা কমেন্ট।